Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করতেছো নুরি।
হ্যাঁ আমি করতেছি, আপনার মতো ভুরেলরে শায়েস্তা করার জন্য আরো বেশি বাড়াবাড়ি করবো।
তুই কি ওই মায়ের ভালোবাসোস?
আরে না বেটা, কি কস, পাগল হয়েছিস তুই? ওই মেয়ের আমি কি ভালোবাসি?
তাহলে আমি ভালোবাসি।
কি দেখতাছি, এটা কালাম ভাই না?
নাটক কম করো প্রিয়, তুমি আমারে খুব ভালো করে
আমি ইচ্ছে করে থাকিনি, আপনি আমাকে অনেক কথা বলেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, বিশ্বাস করেছি আমি তোমাকে, রিল্যাক্স ওকে। ভালোই তুমি কথার মারপ্যাচ শিখে গেছো না? অদ্ভুত রিশাদ। আচ্ছা শোনো, অন্য কথা বলি, এখানে অনেক গরম। আহ কণার বিষয়টা কি বলতো?
আমি না বুঝতেছি না। আচ্ছা মামা কি বিয়ে শাদীর ব্যাপারে কিছু বলছে আপনারে?
না কিছু বলেনি, তবে আলটিমেটলি বলবে তো, মানে করবে তো।
কি করি বলেন তো?
মানে তোমাকে আমি যে প্রশ্নটা করছি তুমি আমাকে উল্টো একই প্রশ্ন করছো, এর মানে দাঁড়াচ্ছে যে আমরা আসলে কি এই উত্তরটা সঠিকভাবে জানি না।
কিন্তু উত্তর তো আমার জানা দরকার। মামা যদি সত্যি বিয়ে শাদী করে থাকে না, মামার জীবনটা শেষ হয়ে যাবে।
আসলে কি তাই বিষয়?
তাছাড়া আর কি, আমি আমি বুঝতেছি না। আমি
আমার কি মনে হয় জানো, আমার মনে হয় বিষয়টা এখন পুরোটাই নিয়তির উপর ছেড়ে দেওয়া উচিত। মানে তোমরা তো ট্রাই করেছো অনেক না, যেন ওদের মধ্যে কোনো দেখা সাক্ষাৎ না হয়, দূরে থাকে। তোমরা ট্রাই করেছো এবং তোমরা সাকসেসফুল ছিলাও। বা দেখো এখন আবার দেখা হয়ে গেছে, তারা একসাথে আবার আছে। যদি এখন ওরা চায় একে অপরের সাথে সংসার করতে, সুখে থাকতে, ভালো থাকতে, সেখানে আমার, তোমার বা আমাদের কি বলার আছে বলো?
কিন্তু আপনি কণা আন্টিরে চিনেন না। কণা আন্টি ভয়াবহ একটা মহিলা, উনি নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না, কিছু মানে চিন্তাও করতে পারে না। ধরেন সাপোজ উনি মামার বিয়ে করলো, মামার এক মিনিটের জন্য শান্তি দিবে না, মামার জ্বালায় খাবে। এর মধ্যে যদি ওনার আগের সময় ফিরে আসে না, কণা আন্টি এমন মানুষ, উনি মামাকে ছেড়ে ওনার কাছে চলে যাবে। এতটা স্বার্থপর মহিলা।
আচ্ছা আমি মানলাম, আমি ধরলাম তোমার কথা যদি ঠিক হয়ে থাকে, তাহলে এখানে রন্টু ভাইকে বোঝানোর সাধ্য তো তোমার আমার কারণ নেই, তাই না?
চলেন আইসক্রিম খাই।
মানে হঠাৎ করে আবার বড় থেকে ছোট হয়ে গেলে?
উপায় নাই তো, মানে কণা আন্টির ব্যাপারে কথা বলা থেকে না ছোট হওয়া অনেক ভালো। চলেন।
না আমি এখন যাবো না বাবা, তুমি যাও, দেখো আইসক্রিম পাও কি যা ইচ্ছা পাও, আর ক্ষুধা লাগছে, আমি খাবো কিছু একটা, যাও নিয়ে আসো।
ক্ষুধা লাগছে?
হ্যাঁ অনেক।
এটা আগে বলছি, আমরা একসাথে যাই কি?
মানে তুমি মানুষ হলো না, না একটা থাপ্পড় দিব।
তা আপনি না কিছুক্ষণ আগে আমার হাত ধরলেন, মুখ ঘুরালেন, তখন আমি বকা দিবেন না, আমি কি
না তুফান, তোমার কাজ কাম হইতাছে না, একদম হইতাছে না। এই তোমার ঢাকা শহর আনছে কেনা?
বাস।
বুঝলাম না।
বোঝেন নাই?
না।
প্রথমে রিক্সা, তারপর বাস, তারপর আবার রিক্সা, এই তিনে মিললে আমার ঢাকা আছে বস। এইবার বুঝতে পারছেন?
মজা লইতাছো আমার লগে তুমি?
এ কালাম ভাই, আপনার মজা নষ্ট করছে কেডা?
আরে ওই যে ইমরান না।
আরে ও তো একটা শয়তান, ও ইমরান একটা খারাপ শয়তান।
ওরে কঠিন শাস্তি দিতে হইব, আমার সবকিছু ধ্বংস করে দিতাছে।
করছে কি?
অত কিছু তো তোমার শোনার দরকার নাই, তুমি চলো আমার লগে।
কই যাবো?
অ্যাকশন নিতে হইব, কঠিন অ্যাকশন। আমার তো বসে থাকার সময় নাই।
কিন্তু কালাম ভাই, আমার তো বয়ে থাকতে হইব, আমি তো বাসা ভাড়া দিতেছি।
বুঝলাম না।
না মানে হয়েছে কি, মানে বিষয়টা আমি আপনার খুইলা বলি, তারপর আপনি ঠিক বুঝে দেবেন।
এই
এই এই এই তোমাদের সাথে আমার কোনো কথা নাই, ছাড়ো আমাকে, তোমাদের সাথে আমার কোনো কথা নাই।
কথা না মানি মোবাইল দে,
আরে মোবাইল তো আমি ইমরানের কাছে দিয়ে দিছি।
ইমরানের কাছ থেকে আইনা দে।
অদ্ভুত তো, তুমি নিয়ে নাও। আর এতক্ষণে তো মনে হয় ইমরান তোমাকে মোবাইল দিয়েও দিছে।
মোবাইল নিছেন আপনি, মোবাইল ফেরত দেবেন আপনি। ইমরান কেডা?
কেউ না, কালাম ভাই তারা চিনে না।
হ্যাঁ একদম আমি চিনি না। দে মোবাইল দে। আর যদি তুই মোবাইল না দেস তাইলে
এই এই আমার ব্যাগ দাও।
দেখ, যাক।
এই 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 আমার ব্যাগ দাও, ব্যাগ দাও, ভালো হবে না বলে দিচ্ছি। এই ব্যাগ দাও।
এই যে বসলাম, আমার মোবাইল নিয়ে আসলে পরে এই ব্যাগ দিব।
ও খোদা গো, এই ছিল আমার কপালে। কেন আমার বারবার এইসব দুষ্ট পচা লোকগুলির সাথে দেখা হয়? এই সাবধান, আমার ব্যাগের ভিতরে কিন্তু আমেরিকা থেকে আনা ম্যাক কোম্পানির দামি দামি মেকআপের জিনিসপত্র আছে। খবরদার এই ব্যাগের মধ্যে হাত ঢুকাবা না, লাখ লাখ টাকা সম্পত্তি আছে এর ভিতরে।
বস পাগলে কয় কি, এখনই ব্যবসা করেন, দেখি ওর লাখ লাখ টাকা জিনিস কেমন করেন।
ওরে ও রে বাবা রে বাবা রে বাবা রে,
কেমন লাগে এখন, কেমন লাগে? হ্যাঁ, আরো ঢুকাও, জোরে জোরে ঢুকাও। আমি জানি তোমাদের মতো দুষ্ট পোলাপান ছিনতাইকারীগুলি আমার ব্যাগের মধ্যে হাত ঢুকাবে, এই জন্যই আমি বড় বড় সেফটি পিন খুলনা রাইখা দিই, এই জন্য ঢুকানোর সাথে সাথে ঠাস করে বিঁধে যায়, বুঝছো? এই ইমরান ভাই,
এই এই কি
আমার গেল গা।
তোরে আজকা
আরে দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো।
এই কি আশ্চর্য, আপনি কে এভাবে হুড়মুড় করে ঢুকে পড়লেন? কেউ কি তাড়া করেছে নাকি আপনাকে?
আরে হ্যাঁ, গোবর লাঠি আমাকে তাড়া করেছে।
বুঝিনি ভাই, গোবর লাঠি মানে কি?
আরে স্টিক, স্টিক, আপনি লাঠি চেনেন না? এই দেশের মেয়ে হয়ে আপনি লাঠি চেনেন না? আমি কি হাসবো নাকি কাঁদবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক, কাঁদতে হবে না আপনার, আপনার কাঁদতে হবে না। আমি লাঠি চিনি, হ্যাঁ, কিন্তু মানে আমার মাথায় একটা জিনিসই ঢুকছে না, একটা লাঠি কিভাবে মানুষকে তাড়া করে?
লাঠি কিভাবে তাড়া করে? দরজা, দরজাটা খুলে দেখেন যে লাঠি কিভাবে একটা মানুষকে তাড়া করে। এই যে,
কে নক করছে?
আরে ওই লাঠি, লাঠি দরজায় নক করছে, খুলে দেখেন। আরে খুলেন না।
সে কই?
কি আশ্চর্য, আপনার হাতে এত বড় একটা লাঠি কেন?
তাকেই শুনবো, তার পিঠেটা ভাঙবো।
তার পিঠে এত বড় লাঠি ভাঙবেন আপনি?
জি।
এই আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, আমার বাসার সামনে তার একজনের পিঠে এত বড় একটা লাঠি ভাঙবেন আপনি? যান এখান থেকে, যান বলতেছি। আশ্চর্য, দাঁড়া আছেন কেন? আরে কি দেখেন আপনি, যান।
দেখেছো তো লাঠি কাকে বলে? এবার চিনতে পেরেছো লাঠি কি?
চিনেছি। ও মাই গড, কত বড় একটা লাঠি ছিল তার হাতে।
তার হাতে শুধু লাঠি না, তার মাথা ভর্তি গোবর। এই লোকটা না এত দুষ্ট বলার বাহিরে।
ও মাই গড।
যাই হোক, তুমি নিশ্চয়ই রজনী।
হ্যাঁ আচ্ছা, আমি যদি রজনী হতাম তাহলে কি হতো?
মেকআপ দেওয়া হবে।
মেকআপ?
হুম, তোমাকে মেকআপ দিয়ে তোমাকে একদম একটা পরীর মতো সাজিয়ে দিব।
কেন
তারপর তোমার দুই পাশে দুটো ডানা লাগিয়ে দিব, সেই ডানা দিয়ে তুমি পরীর মতো শুধু উড়বে আর উড়বে, উড়বে আর উড়বে।
তাই?
হুম,
যেহেতু রজনীর কাছে এসেছো, নিশ্চয়ই রজনীর নাম্বারও আছে।
<laughs> এটা তুমি কি কথা বললে? রজনীর নম্বর আমার কাছে থাকবে না? আমি কি এত কাঁচা মানুষ? তোমার নাম্বার নিয়েই তারপরে এসেছি। দাঁড়াও দেখাচ্ছি তোমার নাম্বারটা। এই যে রজনীর নম্বর, তোমার নাম্বার। ফোন দিব তোমাকে?
আরে না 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 না, ফোন কেন দিতে হবে, আমি তো আপনার সামনেই দাঁড়িয়ে আছি।
তাহলে আর দেরি কেন, চলো শুরু করি।
হ্যাঁ চলো।
চলো।
হুম,
এই নেন ধরেন
কি এটা?
পরোটা।
পরোটা কেন?
আপনার ক্ষুধা লাগছে না? ওই যে পরোটা, আমি শুধু পরোটা না, এই ডালবাজি নিয়ে আসি। এই ডালবাজি মুখটা খুলে দিব, তারপর পরোটা ছিঁড়ে পরোটাকে বেলচার মতো করবেন, করে এভাবে নিয়ে নিয়ে পরে খাবেন।
মানে আমি এখন এই রাস্তার মাঝখানে এখানে বসে থেকে পরোটা কিসের মতো, বেলচার মতো করে পরোটার মধ্যে ডাল নিয়ে আমি এখানে বসে বসে খাবো।
বেলচা বেলচা। হ্যাঁ ক্ষুধা লাগছে?
What the,
এই বাজে কথা এটা বললেন না, আমি ছোট মানুষ না।
আমি আমি কোনো বাজে কথা বলতে যাচ্ছিলাম না, আমি বলতে চাইছিলাম যে আমি এখন শাড়ি পরে এখানে বসে থেকে পরোটা আর ডাল খাবো।
হ্যাঁ সমস্যা কি?
রিয়েলি?
শাড়ি পরে পরোটা আপনি খাওয়া যায় না, কোথাও লেখা
শাড়ি পরবে না? শাড়িতে যদি পরে আমার তোমার পরোটার ডাল,
পড়ুক, আমি তাহলে ওই যে ওই আমি একটু পরোটা ছিঁড়ে ওই শাড়ি থেকে ডাল টাল নিয়ে পরে আমি খাবো।
মানে আমি এটা কোন খচ্চরের পাল্লায় পড়ছি বলো তো?
রোমিও খচ্চর।
তুমি জাস্ট এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যাও, না আমি তোমাকে আসলে পিটাবো।
তারপরে বললেন আপনার ক্ষুধা লাগছে, মানুষ ক্ষুধা লাগলে তো যা পায় তাই খায়।
ক্ষুধা লাগছে বলে কি আমি রাস্তার মাঝখানে বসে থেকে ডাল আর পরোটা খাবো নাকি? মানে একটা মিনিমাম রোম্যান্স সেন্স নাই তোমার?
কি sense?
I mean common sense নাই তোমার?
এটা না, এটা না, আপনি এটা বলেননি, আপনি অন্য কিছু বলেছেন। কি বলেছেন, কি বলে বলেন?
তুমি যেটা শুনছো সেটা বলি নাই।
আমি কি শুনছি? আমি চোখে হয়তো কম দেখতে পারি, আমি কানে কিন্তু ক্লিয়ার শুনছি। আপনি বলছেন রোমান্স সেন্স, তাই না?
মানে সারাটাক্ষণ মাথার ভিতরে তো এইসব বাজে চিন্তাই ঘোরে না, মানে যখনই আমার এখানে আসো, মানে আমার সঙ্গে দেখা হয়, তখন তো মাথায় এইসব বাজে জিনিস ঘুরতে থাকে, তাই তোমার এটাই মনে হয়েছে। But I didn't say that.
এই প্রথম আমি নদীতে জাল মানে জাল ভিকে মারছি আর ধরা পড়ছে একটা দুষ্টু কোকিল।
Online, offline.
মানে একটা সিলি বিষয়কে তুমি ক্যাশ করতেছো না এভাবে। আমি এখন যাব।
আমি যাবো,
কোথায় যাব?
আপনি যেখানে যাবেন আপনার সাথে থাকবো সারাদিন, আপনাকে রোমান্স সেন্স দেখাবো। আপনার যদি মানে যদি ভুলে আপনি দেখাই দিবেন, শিখাই দিবেন।
তোমার সমস্যা কি জানো? তুমি সব বিষয়ে এত বাড়াবাড়ি করো, বাড়াবাড়ি করতে করতে না জিনিসের সৌন্দর্য নষ্ট করে ফেলো, খুব বিরক্তিকর।
আচ্ছা একটা কাজ করতে পারবেন?
না,
আপনি আমাকে ঠুয়া মারতে পারবেন?
What is ঠুয়া?
ঠুয়াটা ইয়ে, ঠুয়াটা হচ্ছে যে এরকম যে আপনার দুই হাত, আপনার দুই হাত আমার গালে চলে আসবে রিশাদ, সরি মানে আপনার দুই হাত আমার গালে চলে আসবে রিশাদ, এরকম করে না, হ্যাঁ পাগলামি করে না বাবা, বা এইভাবে কথা বলাটা আর কি।
এটাকে ঠুয়া বলে না।
তা আমি তো জীবনে প্রেম টেম করি না, আমি তো জানি না, আপনি শিখিয়ে দিবেন না মারে।
ও গড, এটা কি?
আপনার ব্যাগ নেন।
আপনার ব্যাগ আনতে পারছেন?
আরে পারবো না মানে, এমন সুন্দরী একটা মাইয়া মানুষের ব্যাগ আমি ডাইরেক্ট যদি না আনতে পারি তাহলে আর কি এর মহল্লার মাস্টার হইলাম কোন?
এই আমার কথা ক
হ, আমার বস কইছিল পাওয়া যাবে না, কিন্তু আমি ডাইরেক্ট হাল সারি নাই।
ডাইরেক্ট।
না না, আমার বস অনেকজনের কইছে কেউ ব্যাগ আনতে পারে নাই, কিন্তু আমি ডাইরেক্ট এক জায়গায় গেছি, এক জায়গা থেকে ব্যাগ নিয়ে আসছি।
ওই জায়গায় তোরা লয়ে গেছে কে?
রিক্সা রিক্সা আম করে নিয়ে গেছে।
তুই আর জীবনে মানুষ হবি না, বুঝছস? আমার জীবনে তুই একটা ব্যর্থতা হইয়া থাকবি।
এই ব্যাগের জিনিস কই?
ব্যাগের মধ্যে জিনিস ছিল।
থাকবো না, খালি ব্যাগ হারালে কি আমি উদ্ধার করতে চাইতাম?
তো আপনি আমার আগে কয়ে দিবেন না ব্যাগের মধ্যে জিনিস ছিল?
তোর এটা কইতে হবে কেন? তুই এটা বুঝছস না যে ব্যাগের ভিতরে জিনিসপত্র থাকে? হ্যাঁ, খালি ব্যাগ লইয়া তুই চলে আইছস।
আনছি তো কি হয়েছে, ব্যাগ আবার ভইরা দিমু। তার মধ্যে একটা সুন্দরী মেয়ের ব্যাগ তো আর খালি থাকবো না। আচ্ছা ব্যাগের মধ্যে কি ছিল কোন তো?
তা এখন আর শুই না কি করবেন?
আরে কোন না আপনি।
ছিল অর্নামেন্টস, জামা কাপড় ছিল,
অর্নামেন্টস কয় টাকার ছিল?
ছিল এই এক ভরির কম বেশি হবে। ধর আমার না এই বিষয়টা একদম ভাল লাগতেছে না।
ব্যাগ দেন।
ব্যাগ দিয়ে কি করবেন এখন?
ভরা ব্যাগ হারাইছেন, আবার ভরা ব্যাগ ফেরত পাবেন, আর কোনো কথা নাই। দেন তো ব্যাগ দেন।
যা ইচ্ছা করেন।
বস, সে মনে হয় আমার প্রতি একটু একটু দুর্বল হয়েছে, তাই না?
কি
না, এই যে কইলো যা খুশি তাই করেন, আমার খুশিরে যেভাবে দাম দিল।
দাম দিল?
অবশ্যই দাম দিল না, আমারে কইলো যা খুশি তাই করেন।
তাহলে এখন তোর খুশি কি?
আমার খুশি, আমার খুশি তারে এখন আমি সব কিনা দিব, লাখ টাকার গহনা, ব্যাগ ভর্তি কাপড় চোপড়। চলেন বস।
তোরা এমন একটা লাথি দিব ডাইরেক্ট একদম সদরঘাট গিয়ে পড়বি তুই।
আচ্ছা আপনার যাওয়া লাগবে না, আপনি একটা ব্যাগ ডেটেড বস। হ্যাঁ।
নারীর নেশায় পড়ছস তুই না? তুই বসরে মানতাছস না, তুই মাইয়ার পিছনে পিছনে ঘুরতাছস। তোর অনেক টাকা হয়ে গেছে গা, আমার থেকে তোর কাছে বেশি হয়ে গেল মাইয়া।
মামি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমাকে চিনেন?
মামি আমি তুফান, আপনার লগে আমার পরিচয় নাই, তাই আপনার ছবি দেখছি, আপনার যে কত কথা শুনছি মামি, আমি কান একদম জ্বালাপালা হয়ে গেছে আপনার কথা শুনতে শুনতে।
তাই নাকি?
জি মামি, সবাই তো সবসময় খালি আপনার কথাই কয়, আপনি কেমন রন্টু মামারে কেঁচা দিছেন, তারে বোকা বানায় কক্সবাজার আইকে আইছেন, সব আমি শুনছি মামি।
ভালো করছেন। আচ্ছা, রন্টু ভাই কি বাসায় নেই?
ও না, আপনি ফোন দিয়ে নাই?
না, ফোন দেই নাই। উনি কি বাসায় নাই?
না মানে বাসায় তো নাই, তবে অবশ্য বাবু মামা আছে।
আচ্ছা ঠিক আছে। আমি
ইয়া মামি, ওই যে মামারে কল দেন, এই যে মামা বাসায় আসুক তারপর না হয়।
আসলে রন্টু ভাইয়ের ফোন নাম্বারটা আমার নেওয়া হয়নি। আমি যাই বাবু ভাইয়ের সাথে দেখা করি, তারপরে ফোন নাম্বার নিয়ে ফোন করবো না।
না মানে মামি, বাবু মামা তো বাসায় একলা, ডিভোর্সি একজন মানুষ, এখন যদি আপনি একটা এরকম বাসায় যান জিনিসটা কেমন দেখা যায় কোন তো? ওই যে ওই রন্টু মামা যদি পরে জানে খারাপ মনে করবো না?
ও আচ্ছা, তাহলে আমি কি বাইরে অপেক্ষা করব?
জি মামি, আমি তো সেইটাই কইতেছি, আপনি একটু অপেক্ষা করেন, আমি নিজ দায়িত্বে মামার কল দিতেছি।
আচ্ছা, আপনি কি ফোন নাম্বারটা দিতে পারবেন? আমি ফোন করি।
আর সেটা তো আমি পারি মামি দিতে, আমি তুফান সবকিছু উড়ে উড়ে করতে পারি। এখন যদি মামা এসে আপনারা দেখে তাহলে তো সে চমক হয়ে যাবে, ওটা সারপ্রাইজ পাইবো। আমি মামার ওই সারপ্রাইজটা দিতে চাইতেছি মামি, আপনি আপনি এনে একটু বসেন, একটু এই যে মামি আপনি বসেন, এই আরাম করে বসেন, আমি মামার ফোন দিয়ে আইতে কইতেছি। হ্যালো মামা।
এই শালার বেটা, এই এই আমি তোর মামা লাগি।
ওই ছাগল, তুই নাটক বোঝস না, আমি তোরই ফোন দিছি, মামা কইয়া নাটক করতেছে।
কি হইছে ক?
তুই কই?
আমি আছি ডেটিং আছি, ডেটিং এ। কে তোর তোর কোনো সমস্যা?
এই ডেটিং এ মানে তুই না রুমান্টির লগে দেখা করতে গেছস?
তোর আন্টি, তুই ইয়া তোর আন্টি লাগে, ভাল লাগে, মজা লাগে আন্টি কইতে না? হুম।
প্রতিটা নারীর ভিতরে একটা নায়িকা লুকায়া থাকে।
বেটাগের মধ্যে থাকে না?
আপনি ছাদে যান, আমরা ছাদে শুট করব।
ও মাই গড, কি
আমি শুটিং করব।
তুমি কিন্তু আমার চরিত্রে দাগ দিতেছো।
এই তোর আবার চরিত্র আছে রে?
অবশ্যই আছে, তোমার যতটুকু চরিত্র আছে আমারও ততটুকু চরিত্র আছে।
কোন আন্টি আপনি Thailand, Malaysia, Vietnam, Singapore, Bandarban, Sundarban, আগানে বাগানে বনবাদারে জেনে মন চ্যানেলে ঘুরবেন যাইবেন, যা লাগে আমি
আমি আমি কিন্তু এই কথা কয়ে দেবো রুন্টুকে।